আপনারা চরমোনাইরা বাপের আগে আটেন। আপনারা হইলেন হুজুর মানুষ, মাদ্রাসা চালাবেন, লিল্লা বোর্ডিং চালাবেন, এতিমখানা চালাবেন, পেট ডলবেন আর খাইবেন। আপনারা রাজনীতির বোঝেন কোন ছাতকুরা, আবার কোন জ্ঞান, জ্ঞান আছে কুটু আপনাকে, হ্যাঁ?
আমার বাড়ি বাংলাদেশে, নবীর বাড়ি মদিনায়।
ও মতলব কাকু, জঙ্গলের মধ্যে হরেন কি?
ও, তোরা মনে হয় জানো না, জঙ্গলই মঙ্গল। তা তোরা যাও কই?
মোরা আইছি তো একটু কলই খেত দেখতে। আপনি কি মোগো বিএনপির নেতা গো হুঙ্কারের ঠেলায় জঙ্গলে আইছেন নাকি?
তোরে কি পাগলা কুত্তায় কামড়াইছে? মোরা মুসলমান, মোরা নবীর উম্মত, মোগো ইমান অনেক শক্ত, বিএনপি তো দূরের কথা। মোরা পৃথিবীর কারো কাছে মাথা নত করি না, আর কারো ভয় পাওয়ার টাইম নেই।
ও, আপনাকে দাড়িওয়ালা টুপিওয়ালা লোক জানা আছে। কয় কেন খাইতে পারো কয়টা? কয় একটাও না। আর চাপিয়ে ধরে দিলে সমস্যা নাই।
এ সারা, এই, তুই বুঝাইতে চাও কি আয়? মোরা যদি মাথার পাগড়ি যদি কোমরে বাইন্দা নারায়ে তাকবীর আল্লাহু আকবার হুঙ্কার দি, তোকে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি যা আছে, সব লোকই খুলে পলাবি।
বাবুরে, মোরা আমনের লগে ঝগড়া হরতে আই নাই। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। খেলা না সময় মতো খেলিয়ে দিমু আনে।
এ সারা, এই আগের দিন বাঘে খাইছি, আগে খাইলে মাঠে গোল দেছো, এখন আর এই সুযোগ নাই। এখন ওলামা একরাম আমরা রাস্তায় আছি, আমাকে একাল ফু দিয়ে উড়ানে চিন্তা করিও না, হিসাব নিকাশ করি আমরা কথা কইও।
আপনারা মাইক সামনে পাইয়া হুঙ্কার দেন, এই হরবেন ওই হরবেন। আপনাকে কি দেশ চালানোর অভিজ্ঞতা আছে?
মগো দেশ চালাইন অভিজ্ঞতা আছে কি না? হ্যাঁ, তুই নক করবো চোখ তোল্লা কি কমু? সময় আউক, মোরাও শেষ খেলা খেললে দিমু আনে।
আপনারা চরমোনাইরা বাপের আগে আটেন। আপনারা হইলেন হুজুর মানুষ, মাদ্রাসা চালাবেন, লিল্লা বোর্ডিং চালাবেন, এতিমখানা চালাবেন, পেট ডলবেন আর খাইবেন। আপনারা রাজনীতির বোঝেন কোন ছাতকুরা, আবার কোন জ্ঞান, জ্ঞান আছে কুটু আপনাকে, হ্যাঁ?
মোরা চরমোনাই হুজুরেরা বাপের আগে আটমু না দাদার আগে আটমু, কোন হালার দ্বারে কৈফত দিতে আই নাই। রাজনীতি জিনিসটা রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ দিয়ে আইছে। রাজনীতি মোর বাপ দাদার সম্পদ না। আর মোগো তোরা দেখতে পারো না কা জানো? মোরা যদি ক্ষমতায় বই, হেলে তো তোরা দেশটা চুইয়ে খাইতে পারবি না, গরু ওলানের নাহান। হেলে তো ওই মনে কর দর্শন করতে পারবি না, 100টা কেক কাটতে উদযাপন করতে পারবি না। হেলে মনে কর বিভিন্ন চান্দা ধান্দা, হেপর মনে কর ওই স্কুল কলেজ দিয়া এই টাহা চুইয়ে খাইতে পারবি না। হেপর ওই যে মনে কর ফেরিঘাট, লঞ্চ ঘাট, ট্রলার ঘাট, এ জায়গায় চান্দা উঠাইতে পারবি না। যার জন্য মোগো হুজুর দেখলেই তোমাকে জ্বলে। যখন তোমরা মরিয়ে যাও ঠেহো, একা তোমার রাজনীতিবিদ ওই হালার আর জানাজা নামাজ তো পড়াইতে পারে না। তখন হুজুরে গো বলা, "হুজুর আইন, মোর আব্বাই মরিয়ে গেছে, একটু আরে জানাজা নামাজ পড়া লাগবে, কাফনের কাপড়টা করা লাগবে, কবরস্থান করা লাগবে।" এছাড়া তোমরা বোঝো করছে একটা হালার আমার, হ্যাঁ?
বাবুরে, মোরা আপনার লগে কথা পারবো না। আপনারা চরমোনাইয়ালারা প্যাস মারাইয়া বয় তো না, মোর বাপ দাদা সারাই পারবো। মনে করেন মোরা ক্ষমতা নাই, আপনারা চরমোনাই ইলেকশনে জিততে গেছেন। বর্তমানে দেশটার যে পরিস্থিতি, মাস্ত বাজার, ফেরিঘাট, চান্দা ধান্দা হইতেছে, মারামারি হইতেছে, গরিব অসহায় না খাইয়ে থাকতে আছে। এ আপনি থামাইবেন কি দিয়া?
<laughs> তোর কথা হইনা একটা গল্প মনে পড়ছে। বাউইনারে কইছে কলসের মধ্যে হাত দিতে, কলসের মধ্যে হাত দিয়ে কইতেছে কলসের তলি নাই। আর বাউইন জানে না যে ওর হাত কোনো তলি পর্যন্ত যায় না। তা তোর অবস্থা হয়েছে হেই ইয়া।
এমে আপনারা চরমোনাই হইছেন দালাল, কোয়া যায় না, কর আগে চাইতে ওঠেন। কথা অন্যদিকে না নিয়া যা কইছি এর উত্তর দেন পারলে।
এবারে পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ মহামানব কেডা? পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ চরিত্রবান লোকটা কেডা? আর পৃথিবীর ভিতরে সর্বপ্রথম ভালো রাজনীতিবিদ লোকটা কেডা? এইটা পারলে আমারে ক।
আপনি যে তিনটে কইছেন, এ তিনটের মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কেউ কুলাই না।
এটা তো আলহামদুলিল্লাহ খুব ভালো করিয়াই কইছো। তা নবীর উত্তরসূরি কারা?
নবীর উত্তরসূরি তো ওলামা একরাম।
ওলামা একরাম দুই সাইড দিয়ে রাস্তাঘাটে যে কথাবার্তা কয়, তাদের চলনে বলনে কথা কওনে, সমাজে নামাজে যা চলে, হ্যাঁ, হাতে যে জিনিসটা থাকে, জিনিসটার নাম কি?
কাকু, হ্যাঁ গো, হাতে যেটা থাকে, এটার নাম তো হইছে আল কোরআন।
তুই নিজেরে কি দাবি করো?
আমরা নিজেদেরকে দাবি করি মুসলমান।
তা নিজে যদি মুসলমান দাবি করো, তা এই যে আল কোরআন মুসলমানের জন্য কি?
আল কোরআন মুসলমানের জন্য পরিপূর্ণ জীবন বিধান। কাকু, মোরা চরমোনাইরে ভুল বুঝলাম। চরমোনাই কোরআনের সংবিধানে দেশ চালাইতে চায় না?
কোরআন একমাত্র পরিপূর্ণ জীবন বিধান। যা ওলামা একরাম যদি ক্ষমতায় বয়, চরমোনাই হোক, হেফাজত হোক, খেলাফত যদি ক্ষমতায় বয়, হেলে এই দেশে কেউ লুচ্চামি, ছেঁচড়ামি, চান্দাবাজি, ধান্দাবাজি করতে পারবে না। কিন্তু দুঃখের বিষয়, আমরা মুসলমানরা জন্ম দিই ঠিকই, কিন্তু ইসলাম ময় ময় পছন্দ করি, কিন্তু অন্তরে না। যদি অন্তরে না নিয়ে বাস্তবতা সমাজে প্রতিফলিত করাইতে পারতাম, তাহলে দেশ যত দুর্ভিক্ষ দিতে না, সমাজের সবাই ভালো থাকতো এবং শান্তি পাইতো। হ্যাঁ, যদি কথা শুরু।